আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসা পেয়ে আমি এতটা দূরে আসতে পারছি। আজকে মনটা অনেক খারাপ, কারণ কয়েকদিন ধরে ভিডিও দিতে আছি কিন্তু তেমন একটা সাপোর্ট পাচ্ছি না, কি কারণে তাও জানি না। কোনো ইস্যু আমার চ্যানেলে নাই, কিন্তু হঠাৎ কি কারণে ভিউজ কম হইতেছে এই জিনিসটা আমি <clears throat> বুঝতে পারতেছি না। জয়েন্ট হওয়ার পর কথা বলবো কি কারণে এই সমস্যাগুলো হয়। যদি কোনো সহৃদয় বা ব্যক্তি এগুলো জানেন আমাকে একটু তথ্য দিবেন। আজকে মনটা অনেক খারাপ। রিফাত ভাই হ্যালো ভাই, কেমন আছেন? মন খারাপ হওয়ার কারণ হয়েছে, কারণ প্রায় এই এক সপ্তাহ যাবত আমি যে ভিডিওগুলো দিই, আগে রিয়াকশন যে ভিডিও ছিল ওই সেম রিলেটিভ ভিডিও দিতেছি, কিন্তু তেমন একটা রেসপন্স পাইতেছি না। হঠাৎ কিসের কারণে ভিউজ যে এতটা ডাউন হলে এই জিনিসটাই আমি বুঝতে পারতেছি না। লাইভ করার আগ থেকে আমি অনেকে ভালো ছিলাম, যে লাইভ করা শুরু করার পর থেকে হঠাৎ বুঝলাম না ভিডিও ভিউজ ডাউন হইতেছে কিসের কারণে তাও বুঝি না। রিফাত ভাই, হ্যাঁ ভাই কেমন আছেন? কোথা থেকে দেখতে আছেন ভাই? এজন্য আজকে মনটা অনেক খারাপ। জয়েন্ট হয়ে কমেন্ট করেন, কমেন্ট করলে কথা হবে। ভাই আপনারা তো আমাকে সাপোর্ট করতেই আছেন ভাই, তারপরও বলতে আছি একটু বেশি বেশি সাপোর্ট করেন, কারণ আগের মতন রেসপন্সটা হইতেছে না, কিসের কারণে হইতেছে না তাও বুঝতে পারতেছি না। আগে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে দুই থেকে তিন ঘন্টার ভিতরে পাঁচ ছয় কে ভিউজ হয়ে যেত, এখন আমার পাঁচ ছ ঘন্টার মধ্যে পাঁচ ছয় কে ভিউজ হইতেছে না, কিসের কারণে হইতেছে না তাও বুঝতে পারতেছি না। যদি কোনো সহৃদয় ব্যক্তি ইউটিউব সম্পর্কে জানেন আমাকে একটু তথ্য দিয়ে যাবেন ভাই, কারণ যাদের বড় চ্যানেল আছে তারা লাইভ কখনো দেখে না, আমি জানি। যে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, মনটা খারাপ ভাই, ভালো আছি ঠিকই কিন্তু মনটা খারাপ।
ও, আমি নারায়ণগঞ্জ থাকি ভাই, আপনি ঢাকা থাকেন, কাছাকাছি। যে যে জয়েন্ট হয়েছেন কমেন্ট করেন। আমার বাড়ি হইছে, গ্রামের বাড়ি হইছে বরিশাল বিভাগ, আমতলী থানা, বরগুনা জেলা। যে যে জয়েন্ট হয়েছেন কমেন্ট করেন। আর যদি কোনো সহৃদয়বান ব্যক্তি ইউটিউব সম্পর্কে জানেন, ভিডিওর কোয়ালিটি বা গ্রো করে কিভাবে এই সম্পর্কে জানেন, আমাকে একটু তথ্য দিয়ে যাবেন। ধন্যবাদ ভাই, আমি আপনাদের পরিবারের সদস্য হয়ে গেলাম। আপনাদের কারণেই তো আমরা আছি ভাই। আমরা সবাই মিলেই একটা পরিবার, একে অপরকে সাপোর্ট করার মাধ্যমে তো আমরা একে অপরের পরিপূরক। দেখেন, একা তো আর কাজ করা যায় না, দশে মিলে করি কাজ হারিয়ে যেতে না হলে, দশে মিলে যখন কাজ করে তখন এই কাজটা অনেক দ্রুত হয়। আপনি একা করে কোনো জিনিসই করতে পারবেন না। যারা চ্যানেলে নতুন তারা একটু ভিজিট করে যাবেন চ্যানেল চ্যানেলটা, এবং নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে যাবেন। নতুন ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখে কমেন্ট করে যাবেন। আর যারা জয়েন্ট হয়েছেন কমেন্ট করেন। যে বিষয়টা বলতেছিলাম যে আমি প্রায় এক সপ্তাহ যাবত ভিডিও দিতেছি, ভিডিওতে রিচ হইতেছে না। কিসের কারণে হইতেছে না? লাইভে আসছি আপনাদের মাঝে পরামর্শের জন্য। যদি কেউ এই সম্পর্কে পরামর্শ দিতে পারেন আমার জন্য একটু উপকার হয়। আর আপনাদের সাথে আড্ডা হবে, কোথায় থেকে দেখছেন কমেন্ট করেন, পরিচয় হই, আমরা একটা সদস্যতে অন্তর্ভুক্ত হই। ভাই ভয়েস টাইমটা কি আমি বুঝি নাই। না, ওয়াচ টাইম, ওয়াচ টাইম আমার মাত্র তিনশো মিনিট ওয়াচ টাইম, সাড়ে তিনশো মিনিট ওয়াচ টাইম হয়েছে। কিন্তু শর্ট ভিডিও তো, শর্ট ভিডিওতে তেমন একটা ওয়াচ টাইম হইতেছে না, কারণ আমি বুঝতেছি না। আমার ধরেন দশ কে, এগারো বারো কে পর্যন্ত ভিউজ হইতেছে, কিন্তু ওয়াচ টাইম এতটা কি হইতেছে না।
বললাম তো ভাই, ওয়াচ টাইম হয়েছে মাত্র সাড়ে তিনশো মিনিট ওয়াচ টাইম হয়েছে, যেখানে ওয়াচ টাইম লাগবে আপনার চার হাজার মিনিট ওয়াচ টাইম লাগবে। ওয়াচ টাইম হইতেছে না কিসের কারণে তাও বুঝতে পারতেছি না। কি করলে যে ওয়াচ টাইম পূরণ হবে। বড় ভিডিও ছাড়তে ছাড়ি না এখনো। যারা জয়েন্ট হয়েছেন কমেন্ট করেন, এই পরিবারে যারাই জয়েন্ট হয়েছেন কমেন্ট করেন। কিন্তু একটা ভিডিও ছাড়ার সাথে সাথে যে ভিউজটা হইতো এখন আর হইতেছে না, কি কারণে হইতেছে না তাও বুঝতে পারতেছি না। আগে পাঁচ ছয় মিনিটও আমার এমনও ভিডিও আছে যে ছয় মিনিটে এক কে ভিউজ হয়ে গেছে ছয় মিনিটে। কে কোথা থেকে দেখতে আছেন ভাই, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, বেল আইকন বাটনটা চালু করে রাখবেন। যারা যারা জয়েন্ট হয়েছেন কমেন্ট করেন, কমেন্ট করলে না কথা হবে। পরিচিত হই কে কোথা থেকে দেখতে আছেন, কেমন আছেন, আপনার বাসা সবাই কেমন আছে জানাবেন। আবার বলতে পারেন যে তুমি আমার বাসার খবর রেখে কি করবে। ভাই দেখেন, আমরা তো সবাই এক একটা পরিবারের অংশ। আপনাদের বিনোদনের জন্য আমি ভিডিওগুলো বানাই, কিন্তু হঠাৎ এভাবে কি কারণে হয়েছে তাও জানি না। আমি কি ইউটিউবের গাইডলাইন অনুযায়ী মানতে আছি না নাকি তাও জানি না। যারা জয়েন্ট হয়েছেন কমেন্ট করেন, যারা জয়েন্ট হয়েছেন কমেন্ট করেন। ডেঞ্জার ভাই, ভাই কেমন আছেন? ডেঞ্জার ভাই কমেন্ট করছেন, ভাই কেমন আছেন, কোথা থেকে দেখতে আছেন কমেন্ট করে জানান।
ভাই বিশেষ করে প্রবাসী ভাইয়া যদি আমার ভিডিওটা দেখেন, আমার এই লাইভগুলো দেখেন ভাই, একটু শেয়ার করবেন ভাই। আপনারা শেয়ার করলেই আমার চ্যানেলটা একটু গ্রো করবে ভাই। দেশি ও বিদেশি ভাই যারা আছেন ভাই, আমাকে একটু সাপোর্ট করেন ভাই। আপনাদের মাঝে আসছে, আপনাদের ভালোবাসা পেয়ে আসছে, আপনাদের বিনোদন দেওয়ার জন্য ভিডিওগুলো তৈরি করি। ভিডিওগুলো দেখে মন্তব্য করে যাবেন যে বিনোদন আছে কিনা। আগে ভিডিওগুলো দেখুন, দেখে মন্তব্য করেন। ভাই আপনি কি কমেন্ট করছেন এটাই তো বললাম না। দি টিডি এডিটর এডিটর ভাই আপনি কি কমেন্ট করছেন আমি বুঝতে পারি না। ভাই যে যে জয়েন্ট হয়েছেন কমেন্ট করেন, কোথা থেকে দেখতে আছেন কমেন্ট করে জানান। মনটা অনেক খারাপ ভাই, আপনারাই পারেন মনটা ভালো করতে। মনটা অনেক খারাপ, অনেক খারাপ। একটা ছোট পরিবার ছিলাম, ছোট থেকে আস্তে আস্তে একটু বড় হয়েছে, কিন্তু বড় হওয়ার পর যে ছোট পরিবার থাকা অবস্থায় যে রেসপন্সটা পাইলাম, কিন্তু বড় হওয়ার পরে রেসপন্সটা পাইতেছি না। বুঝি না কি সমস্যা, কোথায় সমস্যা, এর সমাধান কোথায় তাও জানি না। আমার কাজ আমি ভিডিও দিয়ে যাচ্ছি, আপনাদের কাজ যেটা আপনারা একটু করে দিয়েন। কে কলেজের বাইরে কোথায় গেলেন, কই কমেন্ট করতে আছেন না কেন, বুঝি না। আমার কথা কি বোঝা যাচ্ছে না?
আকাশ, হাই হাই ভাই, কেমন আছেন? কোথা থেকে দেখছেন? আপনার বাসার সবাই কেমন আছে? ভালো থাকলে ভালো। এখন যা অবস্থা, আবহাওয়া পরিবর্তন, খাইয়া ভালো নাই, ঘুমাইয়া ভালো নাই, মানুষ একটা এর ভিতরে বসবাস করতেছে, আতঙ্কের ভিতরে বসবাস করতেছে, সব জিনিস সেই সমস্যা। খাইবেন অসুস্থ হইবেন, ওষুধ খাইবেন ভালো হইবেন না, আবহাওয়া পরিবর্তন, মানে একটা টোটাল প্যাকেজটাই হানি দেখে মানুষ। সম্ভবত আল্লাহ মানুষের কাছ থেকে সম্ভবত একটু মুখ তুলে এনেছে, কারণ মানুষ এমন নাফরমানি করা শুরু করছে, তো এই কারণে আল্লাহর পক্ষ থেকে গজব, ধোঁকাবাজি, চুরি, কারবারি, বাটপারি, ছিটারি যত যা আছে শুরু হইছে মানু- মানুষের কাছ থেকে, সব জিনিসই সমস্যা এখন। যারা যারা আমার লাইভটায় জয়েন্ট হয়েছেন কমেন্ট করেন কোথা থেকে দেখতেছেন, খুব দ্রুত। নেটেও সমস্যা করতে আছে, বেশিক্ষণ লাইভ করা যাবে না, কারণ নেট ডিস্টার্ব করতে আছে, অনেক ডিস্টার্ব করতে আছে। যে যে জয়েন্ট হয়েছেন কমেন্ট করেন কোথা থেকে দেখতে আছেন। আল্লাহ।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা এখনো জয়েন্ট হন নাই, জয়েন্ট হন, জয়েন্ট হন, কমেন্ট করেন কোথা থেকে দেখতেছেন। আর যারা পরবর্তীতে আমার ভিডিওগুলো দেখবেন একটু শেয়ার করে দিবেন। ও ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ। অনেকক্ষণ কথা বললাম আপনাদের সাথে।